উড়িষ্যায় বাংলার শ্রমিকের হেনস্থার প্রতিবাদে জাতীয় সড়ক অবরুদ্ধ করে বিক্ষোভ দেখালো হেনস্থারত শ্রমিকেরা। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদহের রতুয়া থানার লস্করপুর এলাকায়। শনিবার সকাল এগারোটা থেকে শুরু হয় এই বিক্ষোভ। জাতীয় সড়কের সামনে চেয়ার ও বেঞ্চ পেতে বিক্ষোভে সামিল হন শ্রমিকেরা। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রতুয়া থানার বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকারীদের দাবি, আমাদের ওপর অন্যায় অত্যাচার হয়েছে। উড়িষ্যায় আমরা কর্মরত ছিলাম, সেখান থেকেই আমাদের রুটি রুজি। আমাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে মারধর করা হয়। আমরা আজ রতুয়া, চাঁচল এবং মালতীপুরের উড়িষ্যায় কর্মরত সমস্ত পরিযায়ী শ্রমিকেরা একত্রিত হয়ে বিক্ষোভ দেখাচ্ছি।
রোডটা করতেছিলাম, বিডিওর আশা করছিলাম। আমাদের এখানকার প্রায় গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব আমরাকে বলল, পুকুরিয়া থানার ওসি সাহেব প্রধান সাহেবকে ফোন করেছিল, ওসি সাহেব এসেছেন। উনি বললেন তোমাদের চব্বিশ ঘন্টা আমরা বাহাত্তর ঘন্টা সময় নিলাম, বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের একটা আশ্বাস যেটা করেছো আমরা পূরণ করে দেব। তার কারণে ওদের কথা ভিত্তিতে আমরা ওদের কথা মানে আমরা আজকে পথ অবরোধটা উঠালাম। যদি পথ আমাদের কথা না মানে তাহলে এর বাহাত্তর ঘন্টা পর এর থেকে আমরা বড় আন্দোলন করব, তাতে আমরা এটা প্রস্তুত নিয়ে আসি।
সময় মঙ্গলবার আমরা রেজাল্ট চাই।
মঙ্গলবার থেকে বুধবার, মঙ্গলবার যদি আমরাকে রেজাল্ট না দেয় তাহলে আমরা পুরা এখানে এখানে তো আন্দোলনটা আজকে ছোটো মোটো যেটুকু হয়েছে আমরা হাইওয়ে যেতে পারি কদুবাড়ি মোড়ে, ওখানে গিয়ে আমরা পথ অবরোধ করব। এর থেকে বড় বিখ্যাত হবে, দু থেকে হাজার লোক গিয়ে আমরা পুরো হাইওয়ে জাম করব।
আপনার নাম?
আমার নাম নইমুদ্দিন হক, বাড়ি আজকাপাড়া।
বাড়ি? ବଙ୍ଗାଳୀ ଭାଇ ମନେ ଅଛୁ, ସବୁ ଓଡ଼ିଶାতে ଧନ୍ଦା ପାନି କରିକିନା ଖାଉଛୁ। ଇ ଆମର କୋଲକାତା ଲୋକ ଯେତେ ଯେତେ ଥିଲା ହେନେକେ ଓଡ଼ିଶା ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟରେ ଯେତେ ଥିଲା ସବୁ ମନକେ ପିଟେଇ ପିଟେଇ ଖେଦି ଖେଦି କରି ମାଇକିଆ ମନେ ରୋହିଙ୍ଗ୍ୟା ବାଂଲାଦେଶୀ ଇନେକେ ଆସୁଛେ আর ଧନ୍ଦା ମନେ କରୁଛେ আর ଖାଉଛେ। তাদের আধার কার্ড নেই না, କିଛି নেই না, ସବୁ ଅରିଜିନାଲ ଡକୁମେଣ୍ଟ ଦେଖା ହୋ ହେନ୍ତା ବୋଲୁଛନ୍ ଆମ ମନକେ। আর ସବୁକେ ଆଧାର କାର୍ଡ ବି ଦେଖେଇ ଦଉଛେ ଆମ ମନେ, ଭୋଟ କାର୍ଡ ବି ଦେଖଉଛେ, ପ୍ୟାନ କାର୍ଡ ବି ଦେଖଉଛେ, ସବୁ ଘିଚି ନଉଛେ। ସବୁ ଘିଚି କରି ଆମକେ ମାଇକିଆ ମାନେ ଏନୁ ଭାଗ ଘଣ୍ଟେ ଭିତରେ ସବୁ ଓଡ଼ିଶା ଛାଡ଼, ନାହେଲେ ନର୍ଦେ ନର୍ଦେ ପିଟମି আর ଖେଦି ଦେମି ବୋଲଛନ୍। ଆମର ସରକାର ମାନେ ଏଇଟା ଦେଖୁଛେ, ଆଜି ଆଠ ଦଶ ଦିନରୁ ଏନ୍ତା ହଉଛେ। ଆମର ସରକାର, ରାଜ୍ୟ ସରକାର କିଛି ଆକ୍ସନ ନେଇ ନେବାର। ଆମେ ମନେ ଏନେ ବସିକରି କାଁଟା ଖାଇମୁ, କାଁଟା ପିଇମୁ? ଆମର ଖାଇବାର ବ୍ୟବସ୍ଥା କରିଦଉ, ଆମେ ଧାନ୍ଦା ପାନି କୋଲକାତାରେ କର୍ମୁ, ରହି କରି ଓଡ଼ିଶା ନେଇ ଯାଉ। ଆମର ସରକାର ଏଇଟା ନାଇଁ କରିଦେବା ବୋଇଲେ ଆମର ରାଜ୍ୟନେ କାମ ଧନ୍ଦା କିଛି ନାଇଁ ଚାଲୁ କରିଦେଲେ ଆମର ଧନ୍ଦା କିଛି କାମ ଧାମ ନାଇଁ ଚାଲୁ କରିଦେଲେ ଆମେ ଏଇ ବିକ୍ଷୋଭ দেখামু, ଆମେ ଇନୁ ନେଇ ଛାଡ଼େ। উড়িষ্যা জায়গানে কলাহান্ডি ডিস্ট্রিক্টে রହୁଛେ, বালাঙ্গীর ডিস্ট্রিক্টে রହୁଛେ।
এখন
ଆମେ ଏଛନ ଆମେ କହୁଛେ, ଆମ ରାଜ୍ୟ ସରକାର ଆମ ରାଜ୍ୟ ସରକାର ଆମକେ ଏମନ ଏନ୍ତା ଖାଟ ଗୁଡ଼େ ବନାଇ ଦଉଁ ଯେ ହେନେ ବସି କରି ଆମେ ଧାନ୍ଦା ପାନି କରିକିନା ଖାଉଁ। ଆମେ ଇ ଶ୍ରୀପୁର, ମାଲଦା ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟ ଶ୍ରୀପୁର ୱାନ୍, এখানে ଆମେ ସବୁ ବାସ୍ ଷ୍ଟାଣ୍ଡে বসি করে ଆମେ ସବୁ ଲୋକ ଇନେ ବିକ୍ଷୋଭ ଦେଖଉଛୁ, ଆମର ସରକାର କିଛି ଆକ୍ସନ ନଉ ବୋଲି କରି।
আপনার নাম?
আমার নাম মিসবাহুল হক, বাড়ি অস্কাপাড়া।
মূলত বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে উড়িষ্যা পাশে পার্শ্ববর্তী আমাদের রাজ্য উড়িষ্যাতে উড়িষ্যাতে মুসলিমদের ওপর যারা ওখানে ব্যবসায়ী, পরিযায়ী শ্রমিক, বিভিন্ন ধরনের ব্যবসা করতো ওরা, কেউ কাপড়ের, কেউ চুলের, কেউ প্লাস্টিকের, হরেক মালের ওরা ব্যবসা করতো। আমি ফেসবুকের বিভিন্ন ধরনের ব্যবসা করতো ওরা। ব্যবসা করতে গিয়ে ওরা ওখানে হেনস্থা হয়েছে এবং অনেকেই প্রচুর টাকার মালপত্র ছেড়ে জানের আতঙ্কে বাড়ি চলে এসেছে।
ছেড়ে পালিয়ে
এসে ওরা এখানে অবরোধ শুরু করে। বিভিন্ন জায়গায় যখন অবরোধ করছে, ওরাও শুরু করেছিল। শুরু করার পরে পুখুরিয়া থানার পুলিশ এসেছিল এবং আমি ছিলাম। আমরা সহযোগিতা করে ওদের আমরা একটা আশ্বাস দিয়েছি যে আমরা ডিএম সাহেবের কাছে আপনাদের যা সমস্যা আছে লিখিত আকারে আমরা একটা দরখাস্ত করেছি। দরখাস্ত করে সবারই আমরা একটা সই সাবত করে আমরা আজকের মধ্যে ওটাকে সাবমিট করব। সাবমিট করে আমাদের পার্টিগতভাবে এবং প্রশাসনিকভাবে যা ব্যবস্থা গ্রহণ করতে হয়, তিনারা যাতে পুনরায় ওখানে আবার ব্যবসা বাণিজ্য করে খেতে পারে, তাদেরকে আমি আশ্বাস দিয়েছি এবং তিনারা যাতে আবার পুনরায় ওখানে ব্যবসা করতে পারে এভাবে আমি আশ্বাস দিয়েছি। ওনারা আমার আশ্বাসে খুশি হয়ে অবরোধটা তুলেছে। আমি প্রশাসনকে বলবো আমাকে যতটুকু ভাবে সহযোগিতা যাতে করে, আমরা যাতে ওদের সমস্যাটা সমাধান করতে পারি এবং স্টেট গভর্নমেন্টের মাধ্যমে উড়িষ্যার গভর্নমেন্টকে আমরা এই সমস্যাটা যাতে প্রেরিত করে আমাদের মানে পুনরায় যাতে ওরা ব্যবসাটা করতে পারে তার একটা অঙ্গীকারবদ্ধ আমি একটা কথা দিয়েছি।
সমাধান করে আপ- আচ্ছা, হ্যাঁ, অবরোধ উঠিয়েছে?
হ্যাঁ, ওরা এখন আমার কথার ওপর এবং আমাদের পুখুরিয়া থানার ওসি সাহেব আর জয়ন্তবাবুর কথার উপর ওরা আর কি আমাদের কথাটা মেনেছে। ওরা আমাদের একটা সময়সীমা দিয়েছে যে আপনারা আমাকে কতটুকু, ওরা আপাতত বাহাত্তর ঘন্টা সময় দিয়েছে।
কতটা সময়সীমা দিয়েছে?
আমি বলেছি যে আপাতত যে শনিবার আজকে, রবিবার ছুটি আছে, সোমবারও ছুটি আছে, হ্যাঁ, সামনে বুধবারের মধ্যে মধ্যে ওরা একটা আশ্বাস চেয়েছে। তো ওনারা আমি পাঁচজন প্রতিনিধি চেয়েছি যে ওনারা আমার সাথে যাবে ডিএম অফিসে। ডিএম অফিসে তো আমরা একটা সময়সীমা নিব, তো আমাদের সমস্যাটা খুলে ওনাকে বলবো যে আমাদের সমস্যা আছে, স্যার আমাদেরকে এটা কিছু ব্যবস্থা করে দেন।
দেখ, আপনার নাম?
আমার নাম সাইদুর রহমান, আমি প্রধান শ্রীপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি।